পানির দামে হচ্ছে গিজার পাচ্ছে,
একদম পানির দামে ভাই, যেহেতু নিজস্ব কারখানা তৈরি এই জন্য আমরা দিতে পারছি।
3 বছরের গ্যারান্টি সহ।
Replacement guarantee.
আপনাকে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে।
200 টাকা বিকাশ করবেন, আপনার এলাকায় যাবে, আপনি ওখান থেকে টাকাটা দিয়ে মালটা বুঝে নেবেন। এই যে দেখেন মেড ইন ইটালি, এইটা হলো আপনার অটোমেটিক।
হিটার শীতে যারা হচ্ছে যে কাপাকাপি করে, 7 দিন পরে গোসল করে, তাদের জন্য একটা গিজার দরকারি।
ভাই অনেক লোক আছে ভাই 7 দিন পর গোসল করে ভাই, এরা হিট করুক ভাই একদম।
মানে আগুন ধরার কোনো সম্ভাবনাই নাই, হিট প্রুফ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সাফওয়ান এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রহমান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আমার নিজের কারখানায় তৈরি গিজার।
আপনারা নিজেরাই তৈরি করেন গিজার? সামনে শীত আসতেছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, রূপসা থেকে পাথুরিয়া।
সামনে শীত আসতে আসতে, টেকনাফ থেকে তেতুলিয়া, একদম সারা বাংলাদেশ এবার শীতে ধামাকা অফার সাফওয়ান এন্টারপ্রাইজে।
আপনাকে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে।
ভাই 200 টাকা যদি খুচরা একটা মাল নেন আপনি, 5000 টাকা হোক 10,000 টাকা হোক, আপনি 200 টাকা বিকাশ করবেন, বাড়ি আপনার এলাকায় যাবে, আপনি ওখান থেকে টাকাটা দিয়ে মালটা বুঝে নেবেন।
মাত্র 200 টাকায় যাবে গিজার। প্রিয় ভিউয়ার্স, এই শীতে আর হচ্ছে যাদের বাসায় একটু বয়স্ক লোক আছে, ফজরের সময় উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করতে হয়, অনেক যন্ত্রণা, এই দিন আর নাই।
এই দিন এখন আর নাই ভাই, আমরা আপডেট হয়েছি ভাই, ডিজিটাল যুগে আছি ভাই আমরা।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ পাইকারি নিতে চায়,
ভাই সারা বাংলাদেশে দেওয়া যাবে, আমরা নিজের কারখানা, এটা কারখানা, এই যে টাঙ্কি, গ্লাস চুল, বডি, এভরিথিং, কার্টন সবই তো এখানে ভাই,
আপনারা নিজেরাই তো তৈরি করেন। আচ্ছা, আমাদের একটু সাইজ যদি বলতেন, কয়টা সাইজ আছে?
যে কোনো সাইজ পাবেন। এখানে মোটামুটি এখন 4টা 5টা সাইজ আছে।
শুরু হচ্ছে কোন সাইজ থেকে?
আমার শুরু করব আমি 45 দিয়ে, 45 লিটার এটা শুরু, এটা দুজন কাভার করে দিবে, দুজন কাভার।
আচ্ছা, 45 লিটার, এটাতে শুরু হচ্ছে। 45 লিটারে কয়জন মানুষের জন্য ঠিক আছে? দুইজন। আচ্ছা, 45 লিটার কত চাচ্ছেন দাম?
এটা 4500 টাকা খুচরা বিক্রি, খুচরা 4500 টাকা, আলোচনা সাপেক্ষে ওটা।
খুচরা 4500 টাকা। আর যারা পাইকারি নিতে চায় তারা আলোচনা করে নিতে পারবে। আর এরপরে যেটা দেখতেছিলাম
এটা হলো গিয়ে 70, এটা হলো গিয়ে 50,
50, 45, 50। 50 লিটারের গিজার কত চাচ্ছেন?
এটা 5000 টাকা,
5000 50 লিটারের মাত্র 200 টাকা দিলেই চলে যাবে বাড়ি।
50,
মানে হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
একদম বাড়ি চলে যাবে অবশ্যই।
50-এর পরে কয় লিটার আছে?
এটা আছে 67 লিটার,
67 লিটার। 67 লিটার কত চাচ্ছেন?
এটা হলো গিয়ে 5500,
5500 টাকা 67 লিটার।
67 লিটার।
এরপরে 70 লিটারের কোনটা?
70 লিটার, এই যে 70 লিটার,
70 লিটার। 70 লিটার কত চাচ্ছেন?
এটা হলো গিয়ে 6000 টাকা,
6000 টাকায় 70 লিটার। মানে হচ্ছে প্রতি 10 লিটার গিজার বাড়তেছে, আর হচ্ছে 500 টাকা করে বাড়তেছে, তাই তো?
70 লিটার 500 টাকা করে বাড়বে।
500 টাকা করে বাড়বে। এপাশে লম্বা সাইজের দেখতেছিলাম ওয়াল ফিটিং, এটা কত লিটার?
এটা হলো গিয়ে আপনার ওয়াল ফিটিং, এটা হলো গিয়ে 45,
45। অলের জন্য যারা নিতে চাচ্ছে কত পড়বে দাম?
এটা হলো গিয়ে আপনার 6000 টাকা।
6000 টাকা অলে যারা ফিটিং করতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স।
ওয়ালে যারা ফিটিং করবে
70 লিটারের পরে কি আর আছে?
ভাই, 70 লিটারের পরে যদি 90 চান, 100 চান, 1500, এটা হলো গিয়ে আপনার হোটেল, না হলে আপনার কোনো গার্মেন্টস ফ্যাক্টরি। ওটা হলো
তার মানে কি চাইলে আপনারা সেভাবেও করে দিতে পারবেন।
হ্যাঁ, ও যত লিটার হোক শুধু ওটা অর্ডার করবে, সময় দিবে, আমরা তৈরি করে দিয়ে দিব ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সাফওয়ান এন্টারপ্রাইজে।
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের গিজারের মান কেমন?
ভাই মান সম্বন্ধে হলে একটা মাল আপনার আমি খুলে দেখাই, ভিতরে গ্লাক্স ইউজ করি ভাই।
মানে ওই যে ঝুট বা আজে বাজে কিছু না?
ভাই ঝুট, এই যে দেখেন, এই যে ঝুট, এই দেখতে কিন্তু প্রায় সেম সেম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন দুইটা দুই রকম। এটা আগে একটু ঝুটটা জ্বালাই, এই যে ভাই ঝুট, এই দেখেন, এই যে দেখেন, দেখেন কেমন দ্বারা জ্বলে, দেখছেন?
গ্যালাক্সি হইলে তো জ্বলবে না ভাই।
এটা হলো ঝুটের কারবার।
আচ্ছা, এটা হলো ঝুট, ধরে গেছে আগুন।
আর এই যে আমার এই যে গ্লাক্সুল
এটা মানে আগুন ধরার কোনো সম্ভাবনাই নাই, হিট প্রুফ।
ভাই অফ, এটা হিট করুক ভাই একদম
মানে অনেকেই বলে যে ভাই আমরা দেশীয় গিজার নিচ্ছি, আবার একটা রিস্ক থাকে, অনেক সময় গিজার বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনাদের এটা কতটুকু নিরাপদ?
অবশ্যই ভাই। আমার এটা ভিতরে টাঙ্কি হবে 2 মিলি মোটা, 14 গ্যাস যেটা বলি আমরা, জাপানি সিট 14 গ্যাস মোটা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 14 গেজ মানে হচ্ছে 2 মিলি গ্যারান্টি থাকবে,
আমাদের এরকম একটা কার্ড থাকবে, গ্যারান্টি কার্ড। যদি কার্ডটা থাকে আপনার 3 বছর পর হলো, যদি একদিন আগে হয় তাও রিপ্লেস পাবে, একদম রিপ্লেস করে দিব ইনশাল্লাহ।
রিপ্লেস করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের যে হিটারটা, এটা হলো মেড ইন ইটালি। এই যে দেখেন মেড ইন ইটালি।
আচ্ছা, তার মানে কি আপনারা তৈরি করতেছেন বিধায় তো আর এই মালামালগুলো সব আপনারা তৈরি করতেছেন না, এগুলো ইতালির প্রোডাক্ট।
হ্যাঁ, এইটা হলো ইম্পোর্টার, এটা হলো বাইরে থেকে আমি ইম্পোর্ট করে আনবে।
হিটার। আর একটা গিজারের সবচাইতে মেইন অংশটাই থাকে হিটার,
এটা হলো মেইন, এইটা হলো আপনার অটোমেটিক।
অটোমেটিক।
এটা হলো অটোমেটিক, যেটা আপনার এই যে পানি ওভার হিট হয়ে গেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে থাকবে,
আচ্ছা আচ্ছা, অটোই বন্ধ হয়ে যাবে।
অটোই বন্ধ হয়ে থাকবে।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে জেলা শহরে ব্যবসা করছেন, চিন্তা করছেন যে ভাই আমি ভালো মানের গিজার কোথায় পাবো, পাইকারি দামে হচ্ছে নিতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন সাফওয়ান এন্টারপ্রাইজ। আর এখান থেকে আপনি হচ্ছে 45 লিটার থেকে শুরু হচ্ছে, চাইলে 90, 100 লিটার, যে যেরকম সাইজ।
যত লিটার লাগে আপনার অত লিটার দেওয়া সম্ভব।
আর আপনাদের এখানে যারা হচ্ছে ব্যবসার জন্য নিতে চায় তারা হচ্ছে এসে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে আমাদের একটা রেট নির্ধারণ হবে, ওটা হলো আপনার আলোচনা সাপেক্ষে আলোচনা করে নিতে হবে।
আলোচনা করে নিতে পারবে। আর যারা 1-2 পিস নিতে চাচ্ছে
ওটা হলো আমার খুচরা রেটে চলে যাবে, 1-2 পিসও নিতে পারবে।
খুচরা 1-2 পিসও নিতে পারবে। যারা হচ্ছে 1-2 পিস নেবে তাদের জন্য দাম আমরা বলে দিচ্ছি। আমরা আরেকবার যদি একটু আমাদের একটু ধারণা দিয়ে দিতেন।
আমাদের 45 লিটার যেমন কয়েকটা কালার আছে, অরেঞ্জ সাদা আছে, বেগুনি সাদা আছে, 45 সাদা গোল্ডেন আছে, আবার এই যে সাদার ভিতর যেটা গেরে বলি, গেরে গেরে, হ্যাঁ 45, না এক টাকাও পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 45 লিটার এগুলা। হ্যাঁ হ্যাঁ, সাদা গোল্ডেন, হ্যাঁ 45 লিটার। আচ্ছা, কালারের জন্য কি আবার দাম বাড়বে কমবে?
আবার সাদার ভিতরে আবার অ্যাশ কালার, হ্যাঁ আপনি যে কোনো কালার নিতে পারবেন।
অ্যাশ কালার।
আবার 50-এর ভিতরে দুইটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে,
আচ্ছা, 50 লিটারের গিজারের দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই দুইটা কালার হচ্ছে 50 লিটারের।
দুইটা কালার, এই একটা কালার, 50 লিটারের, 67 লিটার তিনটা, সাদার ভিতর সাদা, সাদার ভিতরে এই একটা কালার, আবার সাদা গিজার এই একটা কালার,
আর 67 লিটারের আচ্ছা, এই মানে প্রত্যেকটা গিজারেরই কালার আছে, মানে যে যে কালার চাই সেভাবে নিতে পারবে।
হ্যাঁ 2-3টা কালার পেয়ে যাবেন অবশ্যই।
আর যারা হচ্ছে খুচরা নিতে চাচ্ছেন, ভয় পান যে ভাই অগ্রিম টাকা দেব পরে কি হবে, কোনো চিন্তার কারণ নাই।
ভাই 200 টাকা, ভাই 200 টাকা, আমি আব্দুর রহমান 200 টাকা যদি ব্যবসার খাতিরে দিলেন, আমি 200, 100, 500 1000 টাকা আমার কাছে কিছু না।
যারা খুচরা 1-2 পিস নেবেন তারা সরাসরি আসতে না পারলেও আব্দুর রহমান ভাইকে দেখে তারপরে নেবে।
অবশ্যই
মানে সামনেই আসতেছে শীত, শীতে যারা হচ্ছে যে কাপাকাপি করে 7 দিন পরে গোসল করে তাদের জন্য একটা গিজার দরকারি,
ভাই অনেক লোকও আছে ভাই 7 দিন পর গোসল করে, কারণ আমি এই জন্য বলছি ভাই একটা গিজার লাগাই না, একটা গিজার লাগাইয়া প্রতিদিন গোসল করেন, ডাক্তারের টাকা না দিয়ে নিজের শরীরটা ভালো রাখেন।
আর দামও তো খুব বেশি না।
ভাই 4,500 5,000 টাকা একটা গিজার আহামরি না। আবার বলবেন ভাই এত কম রেট কেন? ভাই আমরা নিজেরা তৈরি করি, কারণ এই প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, এরা আমরা কারোর কাছ থেকে ইম্পোর্ট করি না, শুধু ইম্পোর্টের ভিতরে আমাদের এই যে হিটারটা ইম্পোর্ট হয়, ইম্পোর্ট হয়।
হিটারটা হচ্ছে ইম্পোর্ট হয় এবং এটার বডিটা মানে ভালো মানের গেজ দেয়া,
হ্যাঁ, এটা হলো আমাদের যে এই যে বডিগুলো আমাদের কালার বা টিকসই এগুলা কোনো সমস্যা নেই, সব আমরা নিজস্বভাবে যে তৈরি করি, আমাদের কস্টিংটা কম।
এজন্য হচ্ছে একটু কমে দিতে পারতেছেন।
আমরা যদি আবার কোনো কারখানা থেকে কিনে আনতাম তারাও লাভ করতো, আমিও লাভ করতাম। তো এরকম 2-3 আপনারা গ্রামে যে গিজারটা কিনেন 2-3 হাত যাওয়ার পর আপনারা পান। ওই আপনার নর্মাল যে ঝুটের গিজার কিনেন আপনারা 5-7 হাজার টাকা দিয়ে,
আচ্ছা, তার মানে বলতে হচ্ছে একদম পানির দামে হচ্ছে গিজার পাচ্ছে
একদম পানির দামে ভাই, যেহেতু নিজস্ব কারখানা তৈরি এই জন্য আমরা দিতে পারছি।
এবং 3 বছরের গ্যারান্টি সহ লিখিত।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম লিখিত, এই যে আমার কার্ড থাকবে, আমার প্রতিষ্ঠানে কার্ড থাকবে, প্লাস আমার নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা রহমান ভাই, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছে, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্না ব্যাটারির বিপরীতে।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার 01834414641।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।